আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। অনেকে প্রশ্ন করেন, ফিলিস্তিনের ছোট ছোট মুসলিম শিশু এবং সাধারণ জনগণদেরকে পাখির মতো হত্যা করতেছে ইহুদিরা, বিন্দুমাত্র চিন্তাভাবনা এবং নির্মমভাবে হত্যা করতেছে কোনো প্রকার কৈফিয়ত ছাড়া, কারো কোনো দায় নেই। এমনকি শিক্ষিত সমাজ এবং মুসলিম সমাজের একাংশ এমন প্রশ্ন করে থাকে যে আল্লাহর সাহায্য কোথায়, নাউজুবিল্লাহ। এই সমস্ত প্রশ্ন যদি আপনার অবচেতন মনে এসে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ অবধি। আপনার প্রশ্নকে পরিষ্কার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটা কথা আমরা সবাই জানি, মহান আল্লাহ তাআলা অত্যন্ত ধৈর্যশীল এবং সময়ের নিয়ন্ত্রণ আল্লাহ তাআলার হাতে। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে ফেরাউন এবং নমরুদের ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে, তাদের তুলনায় বর্তমানে ইহুদি নেতা নেতানিয়াহু কিছুই না। আজকে আমরা সবাই জানি ইতিহাসের পাতায় কিভাবে পতন হয়েছিল ফেরাউন এবং নমরুদের, কিভাবে ধ্বংস হয়েছিল তৎকালীন ক্ষমতাবান আব্রাহাম। সুতরাং আমাদের উচিত ধৈর্য ধারণ করা। আমরা যেভাবে পারি তাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিই, হোক ছোট কিংবা তুচ্ছ সাহায্য। যখন ছোট ছোট বালিতে দিয়েই পুরো মরুভূমির অস্তিত্ব, ঠিক তেমনটাই হতে পারে ফিলিস্তিনের সাহায্য। বাকিটা আল্লাহর উপর আশা রাখি ইনশাআল্লাহ। ইমাম মাহাদি আগমন এবং ঈসা আলাইহিস সালামের আগমনে অতি শীঘ্রই আসবে এবং আমরাই হব তাদের সৈনিক, এবং তখন শুধু ফিলিস্তিন নয়, পুরো বিশ্বই হবে শান্তিময়। একজন ফিলিস্তিনি বোমা বিস্ফোরণ হয়ে মারা গেলে সে নিশ্চিত জান্নাত পাবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার আমার মৃত্যুতে কি গ্যারান্টি আছে? আমি মনে করি আপনারা আমার থেকে অনেক ভাগ্যবান যে ফিলিস্তিনি মাটিতে ইহুদিদের হাতে বিনা অপরাধে মৃত্যুকে আলিঙ্গন করতে পেরেছে। সুতরাং সব প্রশ্নের উত্তর হয় না, এমনকি কিছু আশা এবং বিশ্বাস সৃষ্টিকর্তার উপরে অটুট থাকুক। আমিন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।